তো বন্ধুরা চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এখন দেখছো রকেট সাউন্ড অফিসিয়াল বা Bangla box blogger YouTube channel. কদিন পরই ভিডিও, আমি ছিলাম না, আজই ফিরেছি, এক জায়গায় গিয়েছিলাম। তো মাল যাওয়ার ভিডিও আমি সেইভাবে দিতে পারিনি তোমাদের, কোথায় কি মাল গেছে না গিয়েছিলো। তো মালটা এখন ফিরেছে, একটু সন্ধে হয়ে গেছে, কাটোয়া জল ঢালা যেটা আমাদের গিয়েছিল, তো সেখান থেকেই মালটা ফিরেছে। তো একটু সন্ধে রাত হয়েই গেছে। ওদের জল ঢালাতে এমনিতেই জাম্প ছিল প্রচুর, এবছর লোকও প্রচুর বেশি হয়েছিল, তো সেই কারণের জন্যই ওদের একটু লেট হয়ে গেছে। এই যে দাদারা আছে সব, ক্লাবের ছেলেপেলেরা সব সেট নামাচ্ছে, সব দেখাচ্ছি।
আরে গামছাটা দুজনে দুদিক থেকে ধরো না, চাগাও মালটা চাগাও।
ওই যে ওইদিকে বাবলু কাকা আছে, এই যে এদিকে বলি ক্লাবে দাদা, এ মাল কেমন বাজলো দাদা একবার বলে দেবে তো?
মাল খুব ভালো হয়েছে,
অসুবিধা হয়নি তো কোনো মাল নিয়ে? যাক তো ভালো, মাল ভালো বেজেছে বলছে, অসুবিধা হয়নি মাল নিয়ে।
আমি চাকরি দিচ্ছি, আপনি চাগাতে পারছি না।
নামাচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো আবার কবে কি যাবে না যাবে দেখাচ্ছি পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সবাইকেই, এই বলেই রাখলাম।